সংগ্রহ করুন আপনার মনের মতো এই হাওয়াই চপ্পলগুলো। এই হাওয়াই।
নমস্কার, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর দেখো আজকে আমি এই যে মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর এখানে নিয়েছি বিচকলা আলু। এই মাছ দিয়ে বিচকলা দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। আগে এই বীজকলা আর আলুগুলো কেটে নেব। কলা আলু কেটে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি। এবার এই সবজিগুলো ধুয়ে নেব, নুন হলুদ মাখিয়ে নেব। এখানে কিছু স্পেশাল মশলা ভেজে নেব আগে শুকনো খোলাতে। এখানে নিয়েছি ধনে, গোটা ধনে, গোটা জিরে, আর একটা এই যে দারুচিনি আর অল্প কটা রাঁধুনি নিয়েছি। এটা শুকনো কড়াইয়ে ভেজে নেবো আগে। মশলাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বোঝো না, সে তেল দিয়ে দেবো মাছ ভেজে নেওয়ার জন্য। নুন হলুদ মাখানো মাছ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এই খোকা ইলিশ না খুব ভাজলে ভেঙে যায়। মাছ ভাজা তেলের মধ্যে আলু ভেজে নেব। নুন দিয়ে দেবো অল্প করে, হলুদ। ভাজা মশলাটা প্রথমে গুঁড়ো করে নেব। আলু আগে একটু ভেজে নিয়েছি, এবার কলাগুলোও দিয়ে দেবো। এই রসুনগুলো বাটবো না, একটু থেতো করে নেব। কাঁচা লঙ্কা আর আদা বেটে নেব। আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো।
নুন দিয়ে দেবো। খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা নুন দেওয়ার পর এবার জল দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, চাপা দিয়ে দেব। চাপা দিয়ে জাল করে নেব। দুটো ছোট ছোট টমেটো কেটে রেখেছি, দিয়ে দেব ঝোলের উপরে। সবজিটা নামিয়ে নেব ফোড়নের জন্য। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দেবো। এখন দুটো তেজপাতা দিয়ে দেবো তেলের উপর। থেতো করা রসুন দিয়ে দেবো। অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য। তরকারি দিয়ে দেব, মাছগুলো দিয়ে দেব। ভেজে গুঁড়ো করে রাখা যে স্পেশাল মশলাটা দিয়ে দেবো ওপর দিয়ে ছড়িয়ে। রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। দারুণ সেন্ট বেরাচ্ছে। দেখো এবার আমি খেতে বসে গেছি, খাওয়ার পর বলবো কেমন হয়েছে রেসিপি। তো বন্ধুরা দারুণ হয়েছে। আমি যেমন করে রান্না করেছি তোমরাও বাড়িতে এইভাবে রান্না করো বীজকলা, খুব ভালো লাগে খেতে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক শেয়ার করে দিও, আর পাশে থাকা লাল ঘন্টিটি ক্লিক করে দিও, যখনই আমি কোনো নতুন রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।